আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমাদের নিউ একটি ক্লাস।
সোজা। হ্যাঁ
হ্যাঁ সোজা ওই গাড়িটা হচ্ছে আস্তে আস্তে ওটাকে যাইতে দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ আস্তে আস্তে একটা গাড়িকে সাইড দিতে হবে, সবসময় এগুলো মাথার মধ্যে রাখবা, সাইড দিতে হবে। যাও, এবার তোমার রাস্তা ক্লিয়ার। নিউ একজন স্টুডেন্ট, ওর বয়স হচ্ছে 3 দিন। 3 দিনে তাকে আমি পূর্বাচল 300 ফিটে ছেড়ে দিয়েছি। তো হচ্ছে খুব সুন্দরভাবে ড্রাইভিং করতেছে। আসলে নতুন অবস্থায় যে আমি ওর উপরে ভরসা করে একটা এত টাকার একটা গাড়ি দিয়ে দিয়েছি, বুঝতে পারতেছে। আমরা সামনে হচ্ছে একটা ইউটার্ন নেবো, তুমি একদম ব্রেকে থাকবা, পিক আপ ছেড়ে দাও, ব্রেকে নিয়ে আসো, একদম ফুল বামে থাকো।
জি
এখানে আমরা ফুল একটা ইউটার্ন নেবো, ঠিক আছে? তুমি ফুল বামে থাকো, ফুল বামে, আরো বামে চাপতে হবে। হ্যাঁ আরো বামে চাপছো, হ্যাঁ আরো বামে চাপো, আরো বামে চাপো, বাস। এবার হচ্ছে তুমি গাড়ি ব্রেক করো, ব্রেক করো, এই যে এভাবে স্টিয়ারিং ধরো, তুমি হাত ছাড়ছো কেন?
হুম।
হ্যাঁ এভাবে কাটো, হ্যাঁ কাটো, বাস আর কাটবা না, বাস।
ফুল কাটা হয়ে গেছে।
হ্যাঁ এবার হচ্ছে আস্তে আস্তে সোজা করো এদিকে, হ্যাঁ আস্তে আস্তে সোজা করো, হ্যাঁ সোজা করো, গাড়ি সোজা হবে, তোমার স্টিয়ারিং কি হবে, সোজা হয়ে যাবে।
সোজা।
হ্যাঁ দাও, পিক আপ দাও, হ্যাঁ দাও, দাও। এই যে এটা হচ্ছে তোমার সঠিক নিয়ম, ঠিক আছে?
জি
এক গাড়ি কিন্তু আমার গাড়িটা কিন্তু ঘুরে গেছে। অনেক সময় অনেকে দাও গাড়ি 14 বার ব্যাগে দেওয়া কিন্তু এই রোডে ঘুরতে পারে না। সবসময় মাথার মধ্যে রাখবো, আমি যদি ডানে একটা রাস্তা ঢুকি তাহলে আমার অবশ্যই আগে বামে জায়গা নিয়ে তারপর হচ্ছে ডানে ইউটার্নটা নিতে হবে, যদি ওই ক্ষেত্রে রাস্তাটা যদি ছোট হয়ে থাকে। আর যদি বড় রাস্তা হয়ে থাকে তাহলে আমি অল্প জায়গার মধ্যেই কিন্তু ঘুরতে পারবো। তুমি একটু আস্তে চালাও, অর্থাৎ তাহলে তাহলে তুমি কিন্তু অনেক বেশি স্পিড তুলে ফেলতেছো। নতুন অবস্থায় আসলে আগে নিয়ম বুঝতে হবে। যাও, নিয়ম যদি না বুঝো তাহলে মনে করো যে সমস্যা। নিয়মটা মানতে হবে আগে, ঠিক আছে? নিয়ম হচ্ছে কি, ইন্ডিকেটর, ব্রেক, সামনে কতটুকু জায়গা আছে, একটা গাড়ি আসতেছে, এগুলা বুঝতে হবে। স্টার্টিং এ তোমার মাপটা বুঝতে হবে, এটা ডাইনে বামে এটা বুঝতে হবে, তোমার লুকিং গ্লাস বুঝতে হবে, তাহলে তুমি একজন পাকা ড্রাইভার, ঠিক আছে?
জি।
তোমার নিজের গাড়ি তুমি যে কোনো জায়গায় তুমি চালাই নিয়ে আসতে পারবে, এটা হচ্ছে তুমি ড্রাইভিং। কিন্তু এটা একদিনে হবে না, এটা হচ্ছে অনেক কষ্ট করার পরে যায় একজন সঠিক ড্রাইভার হয়, ঠিক আছে? ড্রাইভিং এটা কিন্তু এদিকে সাকিব একটু দেখাও, আস্তে দাও, সামনে অটো আছে, আর পিক আপ দিবা না। হ্যাঁ হ্যাঁ ও অনেক স্পিড তুলছে মাশাআল্লাহ, মানে নতুন অবস্থায় কিন্তু ভালোই চালাচ্ছে, মানে পুরো তারেকের মতো।
প্রায় 60 তুলে ফেলছে।
আস্তে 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 গাড়ি কন্ট্রোল করো, ব্রেক ধরো, ব্রেক ধরো, ব্রেক ধরো, আরো ব্রেক ধরো, গাড়ি এত দূরত্ব রাখতে হবে।
আচ্ছা, আমাদের সেই ভাইরাল তারেক ভাই না?
হ্যাঁ এবার যাও, এবার তোমার রাস্তা দিক দিয়ে ক্লিয়ার আছে, যাও।
কি করে যাহাম তো
এত লাগাই দিছি না, তুমি এদিকে তাই
ব্রেক ব্রেক
লুকিং গ্লাস দেখো না, লুকিং গ্লাস না দেখলে যে বিপদগুলো হয়, আমি কিন্তু এটা বারবার বলি যে লুকিং গ্লাস দেখতে হবে। ইউটার্ন, হ্যাঁ
ঘুরাইমু না সোজা?
এই এমনি ঘুরবা, এই যে এমনি যাও,
সোজাই তো যাওয়ার কথা ছিল।
বাট একটা শর্ট কোনা দেবো বেশি যাও, পিক আপ দাও। হাতেটা কি এনে যাও যাও, থামাথামি নাই, খালি ঘোরার উপরে থাকবা।
তো ভিউয়ার্স, আমরা বর্তমানে যে বর্তমান মানে রানিং যে একটা সিচুয়েশনটা দেখলাম, একটা ড্রাইভিং সেন্টারেও যদি আপনারা শিখতে যান, আপনার মনে করেন ওই স্টুডেন্টটা 100% লাঠির বাড়ি তো 100% খাবেই। সে এই নতুন স্টুডেন্ট যা কাজটা করলো, বাট মিলন ভাই যেভাবে তাকে শিখাচ্ছে সেটা হচ্ছে একদম বলতে পারেন নিখুঁতভাবে, খুব মানে ওরকম কোনো রাব ব্যবহারও না, কিছু না, ভদ্রভাবে। এরকম যদি ওস্তাদ থাকে মনে করেন একটা স্টুডেন্ট আর কি চায় এর থেকে, কি ভাই এর থেকে আর কোনো কিছু আশা করতে চায়?
না,
তো এটা হচ্ছে সব থেকে বড়। বর্তমানে অনেক সেন্টারে দেখা যায় যে লাঠি নিয়ে বইসা থাকে,
বিষয়টা হচ্ছে মারামারি করে তো আর ড্রাইভিং শেখা যায় না। হ্যাঁ, একটু স্লো যাও, হচ্ছে গাড়ি কাটতেছে, আস্তে যাও আস্তে যাও আস্তে যাও, গাড়ি হচ্ছে কাটতেছে।
সেটা এটা হচ্ছে ফুল নলেজের উপরে।
হ্যাঁ যাও যাও যাও,
দেখছো এখানে কিন্তু উনি তোমাকে সাইড দিয়ে দিছে পিছনে নিয়ে, এটাও বুঝতে হবে।
এবার যাও। কোন সময় কোনো গাড়ি ইউটার্ন নিতেছে বা ঘুরতেছে, বাচ্চা কাচ্চা স্কুল কলেজ এইসব জায়গায় গাড়ি খুব আস্তে ধীরে ঠান্ডা মাথা চালাইতে হবে, ডাবল ডাবল গাড়ি ড্রাইভ করা যাবে না, ঠিক আছে? খুব সূক্ষ্ম মাথা। তো আজকের মতো এ পর্যন্ত, সব ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আমাদের ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।